মানুষের চাহিদা মনে করেন যে আপনার বেশিরভাগ ষাঁড় গরুর দিকে, শাহিওয়ালের দিকে, কিন্তু গরুর দাম আগের বছর তো এবার অনেক বেশি। কুরবানি তো মনে করেন যে দামের হিসাব করে লাভ নয়, কুরবানি তো মনে করেন যে আমরা আল্লাহর নামে কুরবানি দিব, এটাই সবচেয়ে বড় কথা আর কি। মাঝারি সাইজের গরুর চাহিদা অনেক বেশি আর কি। কারণটা মনে করেন যে এই সাইজের গরুটা সবাই একচেটিয়াভাবে নিতে পারে, সেই জন্য আর কি এটার চাহিদা সবসময় বেশি থাকে আর কি। বড় গরু হিসাবে অনেক দাম কম, ছোটো মাঝারি গরুর সাইজ অনেক বেশি আর কি দাম।
আর বেসিক্যালি গরু তো দেখতেছি মাত্রই আজকে আসলাম, গত 2-3 দিন আসছি বাচ্চাদের নিয়ে ঘুরতে। তো গরুর দাম মোটামুটি এখনও গরু ছাড়ছে না কেউ, অ্যাকচুয়ালি দাম ভেরি হাই দামে চাচ্ছে। ব্যাপারীরাও বুঝতেছে না গরুর দাম কি, at the end of the day গরুর দাম কোথায় গিয়ে ঠেকবে বা কোথায় গিয়ে ক্লোজ হবে। আর কাস্টমারও অ্যাকচুয়ালি এক্সপেকটেশন ইনিশিয়ালি একটু কমই থাকে, সবাই চায় একটু কম দামে কিনতে। সো আর মিডল মানে 1 লাখ, 1 লাখ 10, 20 এই ধরনের গরুর ডিমান্ডটা একটু বেশি। সবাই যারা, আমরা যারা মধ্যবিত্ত আছি, ওরা এই ধরনের আমাদের এক্সপেকটেশন এরকমই থাকে। সো যদি ওই এক্সপেকটেশনে রিচ করে দেন আমরা নিবো, হয়তো বা ওয়েট করতে হবে অ্যানাদার 2 ডেজ বা 2-1 দিন দেখবো। গরুর কষারে যেমন গরুর আপনার ফিডিং কস্ট অনেক হাই, বুঝছেন না? গরু আবার আমরা শুনতেছি ইন্ডিয়া থেকেও গরু আসছে। সো গরু অ্যাকচুয়ালি তারা লস করে বিক্রি। এখানে কয়েকটা হাত চেঞ্জ হয়ে গরু আসছে, একটা দুইটা হাত চেঞ্জ হয়ে গরু আসছে, এখানে তিনটে হাত চেঞ্জ হয়ে গরু এখানে আসে। সো প্রতিটা হাতে যদি পার গরুতে 10,000 টাকা লাভ করে, সে 30,000 টাকা কিন্তু এন্ড কাস্টমারের উপরে পড়বে, ঠিক না? সো এটা আলটিমেটলি আমাদের উপরে। এখন সে বিক্রি করতে না পারলে পরে বাড়িতে নিয়ে যাবে, নিয়ে কসাইদের কাছে মাংস হিসাবে বিক্রি করবে, এটাই করবে বেসিক্যালি। এখন আবার সে কস্ট বেনিফিট অ্যানালাইজ করবে, তার নিতে খরচ, পালতে খরচ কি। এখন এরা যারা আসছে তারা গরু অ্যাকচুয়ালি কেউ ইয়া না, গরু কি বলে খামারে না, এরা কিন্তু মধ্যসত্ত্বা, ঠিক আছে? এরা সবাই ম্যাক্সিমাম মেজরিটি মধ্যসত্ত্বা। সো এরা তো গরু ছাড়বে না, গরু রাখবে, পরে এন্ড অফ the টাইমে লাস্টে কান্দাকাটি করবে, গরু যে পরে আপনার টিভিতে হাইলাইট করবেন ব্যাপারীদের সব লস, সেইটাই হবে আলটিমেট রেজাল্ট।
বড় বড় গরু তো অনেক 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 দাম চাচ্ছে, বড় বড় গরু 3-4 উপরে। মানে ওরা মানে আজকে 2 দিন বাকি আছে না কোনো, ওরা টার্গেট করে রাখছে যে আমি 2 দিন বাকি আছে যেহেতু, এই জন্য দামটা ধরে রাখছে। আজকে বিক্রি না হলে কালকে বিক্রি হবে, কালকে না হলে পরশু দিন বিক্রি হবে, এই চিন্তা করে ওরা ধরে রাখছে টার্গেটটা। এই লোক। আর এখনকার যুগে ছেলে মেয়ে তো ওই আনন্দ নাই গরু কিনে। আমরা যেভাবে আনন্দ করছি আগে, গরু নিয়ে দৌড়েছি, গরুর উপরে চড়ে চড়ে আমরা যাত্রী থেকে গরুর উপরে চড়ে বাসা গেছি, এই টাইপের। এখন তো ওই আনন্দ বাচ্চারা উপভোগ করতে পারে না।
সালামু আলাইকুম। এবার গরু প্রচুর পরিমাণ গরু, কিন্তু আমরা গরু আনেছি, গরু বেশি শান্তি পাচ্ছে না। খাদ্যের পরিমাণ দাম বেশি, কিন্তু গরু কিনতেছে না মানুষ, খালি দম ধরে আছে, ঠিক আছে না? এই অবস্থা। মানে আমরা গরু নিয়ে আমরা কষ্টে আছি, কিন্তু মানুষ গরু কিনতেছে না, খালি চিনতে ওঠে দামের কম, দাম কম, কম দাম দিয়ে কিনবো, কিন্তু দাম কম নাই, আমরা কমও দিয়ে পারতেছি, তারাও কিনতে হচ্ছে না।
এবারের দাম বাড়ার কারণ কি?
এবারে বাড়ার কারণ হচ্ছে গিয়ে খাদ্য, অপরিমাণ খাদ্যের দাম বেশি, কিন্তু আমরা পোষাই পারতেছি না, আর এরা কিনতে পারতেছে না। ছোটো সাইজের গরু চাহিদা বেশি, যেসব মানুষ জনগণ ঢোকে খালি ছোটো, খালি ছোটো গরু, খালি ছোটো গরু।
সবাই খালি ছোটো গরু হিসাব, ছোটো গরু কিনবো। আগে বড় গরু শখ করে কিনতে আন, শখ করে বড় গরু কিনতে, ছোটো গরু কিনতেছে, মানে খাদ্যর পরিমাণ সব কিছু দাম টাম বেশি, এতরে মানে গোস্তের দাম বেশি, সব কিছু বেশি, জন্যই বড় গরু কিনবে, ছোটো গরু কিনতে খালি। আমার গরুগুলি ধরেন 40 হলে বেশি পারি আমি, বুঝলেন, আমি খুশি হই। 40 কমে বেশি আমার লস হবে, মেলা টাকা লস হবে আমার।